সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আজকের অনুষ্ঠানে বড় নেতা আজকে উপস্থিত করবে, তার নাম চুদির ভাই।
বস, সুধীর ভাই না, সুধীর ভাই।
ও সরি, সুধীর ভাই। আপনাদের মাঝে সুধীর ভাই আসতেছে, করতালি দিন।
এ হামজা, এই ওঠ, তুই কি নেতা নাকি? না আমি নেতা, শালার বেতন কাটবি, ওঠ শালার পুত। তো ভাই ব্রাদার ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই ভাই।
দেন মাইকটা এদিকে দেন।
এই ভাই নাই।
তো আপনাদের ইয়েতে আমি অনেক সন্তুষ্ট। আপনারা আমাদের জন্য সুন্দর একটি ছোটখাটো বড় সড়ো একটা আয়োজন করেছেন। তো যদি আমি এবার মেম্বার হই তাহলে আপনাদের কিছু মাল করে দেবো। তো ভালো থাকবেন। সম্মানিত সাথীগণ, বন্ধুগণ, নেতৃত্ব বন্ধু, আপনাদের সামনে আমি এখন বেশি বিলম্ব করব না। আমি একটু সংক্ষিপ্ত বক্তব্য দেব, মাত্র পাঁচ ঘন্টা। তো পাঁচ ঘন্টা সময় আমাকে দিলে আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য আমি দিয়ে দেব। তো সোনার মনারা পারাপারি করো না, হুড়াহুড়ি করো না, আস্তে আস্তে নাও, ধীরে ধীরে নাও সোনার মনারা।
আপনি নেতা না, আগে নই বেশি নেতা কথা যাইবো না।
ও তাই তো। ও সোনার মনারা, সরি, আমি মানে ভুল হয়েছে। তো আমি এই মুহূর্তে নতুন নমিনেশন নিয়েছি, আমি হলাম টয়লেট মার্কা। টয়লেট মার্কায় ভোট দিলে আপনাদের সবাই বাড়ি বিল্ডিং দিয়ে দেব। আমাকে যারা ভোট দেবেন আপনাদের বাড়ি গুলিস্তান করে দেব। রাস্তাঘাট, স্কুল, কলেজ, ল্যাট্রিন, টয়লেট সব বিল্ডিং হয়ে যাবে। তো বন্ধুগণ, আমাকে যদি আপনারা ভোট দেন আপনারা গরিব থেকে ফকিন্নি হবেন। সরি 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 সরি, আমার ভুল হয়েছে। আমাকে ভোট দিলে আপনারা বড় লোক হবেন। আপনারা হয়তো জানেন না আমার কার কার হাতে সম্পর্ক আছে। ডোনাল্ড ট্রাম্প, এমিলিয়ানো মার্টিনেজ আমার বন্ধু। আমি এমন লোক, আমি ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আমাকে যদি আপনারা ভোট দেন, আমি একবার ব্যালন ডি'অর পাইছি, জানেন কি আমরা? আমি হলাম বিশ্ব সেরা নেতা। আমাকে যদি আপনারা ভোট দেন আপনাদের বাড়িঘর উন্নতি করে দেব, বাংলাদেশ ঢাকার রূপান্তর করব। আমাকে ভোট দিলে আপনাদেরকে সবাইকে বড় করে দেব। আমি খুব ভালো নেতা। আমি আগে নই বেচছি, কিন্তু এখন আমি বড় নেতা হয়েছি। এই যদি ইন্ডিয়ায় নরেন্দ্র মোদী যদি চা বেচে নেতা হতে পারে, আমি কেন নই বেচে নেতা হতে পারবো না?
সুধীর ভাইয়ের সালাম নিন, সুধীর ভাইয়ের সালাম নিন, সুধীর ভাইয়ের সালাম নিন।
এই সবাই বসো, সবাই বসো, সবাই বসো, বসো বসো বসো। আপনাদের জানাই আমি আমার মন থেকে আন্তরিক সালাম এবং অভিনন্দন। আমি আপনাদেরকে অনেক খুশি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি বেশিক্ষণ বক্তব্য দেইনি, মাত্র এক ঘন্টা হয়েছে। আমি আরো দুই ঘন্টা বক্তব্য দেবো। আপনার কি নারাজ?
তিন ঘন্টা।
ও ঠিক আছে, আপনি অনেক সুন্দর লোক, আপনি আমার বক্তব্য শুনতেছেন ভালো। তো ভাই ও বন্ধুগণ, আমি মনে করেন যে ছোটবেলা থেকে হিরো আলমের গান শুনে বড় হয়েছি। তো আমি আমি আপনাদেরকে একটা হিরো আলমের গান শোনাই, ঠিক আছে? আপনারা রাজি নাকি? ও লা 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 চিং চং চি ওই পিং পিং আলম চি কে ওয়াং পি চিং ও লা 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 চিং চং চি ওই পিং পিং আ লা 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 চিং চং চি উং গু খাবি ইংলিশ গু কুকুরু কুকু এই কুকুরু কুকু কুকুরু কুকু অনেক মারা চিং চং চি পিং এ ইরাঙ্গা বাচঙ্গে হই হই আপনি খানা হই হই আপনি খানা। এ বসেন বসেন, এ বসেন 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 বসেন। গান শুনলেন, কেমন লাগলো?
পানি খানো।
হ্যাঁ নয়শো। আপনারা গান কেমন লাগলো? ভালো লাগলো নাকি? ঠিক আছে, আমি গান গাবো, আমি সেই সেই গান গাবো, হিরো আলমের সব গান আমি পারি, ঠিক আছে? তো আপনার একটু জিরা নন, আমি একটু পানি খানই। তো ভাই ও বন্ধুগণ, আপনাদের এলাকার পানি একটু খাইয়া দেখি, দেখি কেমন লাগে। খাইলাম বিরিয়ানি, অনেক ভালো লাগলো। আর আপনার ও সরি, পানি খিলাইছেন, আমি মনে করেন যে আপনাদেরকে সন্তুষ্ট, আপনারা পানি খিলাইছেন, বিরিয়ানি খিলাইছেন, যাই খিলাইছেন।
ভাই পানি
গান শুনবেন? এখন গান গাইবো কার গান? মমতাজের গান, ঠিক আছে? হাঁটতে যায় বুকটা হাঁটতে যায় যায় বুকটা হাঁটতে যায়, মধু যখন বল আমার বাড়ির সামনে দিয়া হাঁটতে যায় বুকটা হাঁটতে যায়। এই এই থুয়ে দেন, থুয়ে দেন, থুয়ে দেন। খালি পানি খিলেন, বিরিয়ানির ব্যবস্থা তো করলেন না। যাই হোক, ফকিনের রাত গোষ্ঠী আমরা পরের বার ভালো ভালোবেন, যাই হোক কোনো বিষয় না। আহ বন্ধুগণ, আশা তো দেন না, চুপ থাকেন। তো বন্ধুরা, আমি এখন বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না, বক্তব্য আর মনে করেন যে অল্প কিছুক্ষণ দিব, তো আপনারা শুনবে তো নাকি? যাই হোক, আমি অনেক কথা বললাম, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে ভুল বেয়াদবি করে দিবেন। যাই হোক, আমি মনে করেন যে আগে ছিলাম মনে করেন যে এই গুলিস্তানে ভিক্ষা করতাম, তারপরে কিছুদিন আমি মনে করেন যে বোতল করছি, টোকাই আছিলাম। এখন এই শোনেন শোনেন শোনেন, মানে গরিব থেকেই তো বড় লোক হয় নাকি? তো আমি গরিবদের দুঃখ কষ্ট বুঝি, তো আপনাদের এই জন্য আমি নেতা হয়েছি, আমি টয়লেট মার্কা নমিনেশন পেয়েছি। তো আপনাদের আমি চাই যে আমি বড় লোক হয়ে মনে করেন যে আপনাদের কিছু টাকা পয়সা দিয়ে বাকি সব টাকা পয়সা মনে করেন যে লুট করে নিয়ে যাবো আমেরিকা। তো আপনারা কি আপনারা কি বলেন নাকি?
ए, रुक, ओ, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले मादर चोद।